তো হ্যালো বন্ধুরা, যাক আপনারা স্ক্রিনের মধ্যে দেখে আছেন আঙ্গের এই গ্রামের এক নম্বর ময়দা সুন্দরী নডি। কারণ এই গ্রামে যত চ্যাংরা আছে সবাইকে প্রেমের জালে ফেলাইয়া নিঃস্ব করে দিছে এই ময়দা সুন্দরী।
তোমাকে আমি কতদিন থেকে কথাটা কথা দিছি, তুমি তো কিছু কও না।
ওই সারা কি কথা কইছিল আমার তো মনে নাই।
না, তোমাকে যে মানুষটা কইলাম যে আমি তোমাকে সেরকম ভালো পাই, ওটার কি ব্যবস্থা করলাম?
উম, ছোট বলা হলে এখনো মুসলমানি করে নাই, যা মুসলমানি করে আইসো যা।
এত বড় অপমান! রাহো, আমি এই এখনই মুসলমানি করে আসতেছি। মা, যে মা, এই মেসালটা তো কোনে গেছে দেখি না, তুমি না হেনে বসে হয়েছে।
কে কি হয়েছে?
কি হয়েছে খালি আমি আজকে রাস্তা থেকে যেতে সময় আমাকে যত বড় একটা ছেড়ে অপমান করছে, কি জন্য আমি তো কিছু বুঝি না।
কি জন্য?
আমার আমার আমি এখনই মুসলমানি করবো না, আমার এত জ্বালা সহ্য হবো না, আমার মুসলমানি করা দাও।
গেদা মোবাইলটা দেশে তাহলে আজ আমি ফোন করি।
ধর না মোবাইল, মোবাইল কিন্তু রিচার্জ নাই।
কি বালের পড়াশোনা করছা, একটু ফোন তাই ঢুকে দিয়ে না, যা আমার মোবাইল ঘরে আছে নিয়ে।
ধরো না মোবাইল না।
আর এই তোর রিচার্জ ছাড়া মোবাইল ধর। হ্যালো হাজাম সাহেব, আপনি কোনে আছেন?
ওস্তাদ দেখো তো কোনো মাইসাবেন ফোন করছে।
কামের টাইমে কোন খেলায় ফের ফোন করে রে ওদিকে? ও ভাবি, হ্যালো কোন? ও কয়জন?
কইবা নাকি পোলা একটু অসম্মানী হয়েছে, কান্দাকাটি বাজা দিছে। ছোট পোলাটুক মুসলমান করার নাকি, কারণ বড় থিয়ে তো আর ছোট টুক করান জানা, দুইটা কি করাম?
হ্যাঁ হ্যাঁ কোন কয়জন? দুইজন। একজন হলে তো গেলাম নি না, যে সমস্ত রাস্তা ওই ওই রাস্তায় মানুষ একজনের জন্য যায়, দুইজন হলে যামু। হ্যাঁ আমি গেতাইছি। আর চ্যাংরা দুইটা গা গোসল দিয়ে রেডি করেন।
এক ঘন্টা হয় আজাম গোনাক ফোন করলাম, এখনো তো আসে না, এত দেরি করে কে? এক ঘন্টায় ফোন করছি হবাই শোনাইলে।
এই রাস্তা আসা না না, যে সমস্ত রাস্তা এই রাস্তায় আসা যায়।
কে আগের রাস্তা যে ভালোর ভালো তো আঙ্গ মেলা আইসেন আসলে আইডিয়া হেঁটে কর না, গাড়ি ঘোড়া কিছু নাই।
আমরা রাস্তা ভালো, আমার আঙ্গের গাড়ি ঘোড়ার কথাই কই না, আমরা অজানা রাস্তায় আইলি খেলা, আমরা কি চেনা শোনা রাস্তা, এক রাস্তায় আসবেন দিলি তো ওরকম হবই।
তো না ফোনে আবার ভাবি ভাবি করলেন, চেনেন না আপনি।
চিনি তো, এই মাঝে সাঝে আইসি, এটা কি সবসময় আইসি?
তাহলে বসেন।
ফটাফট রেডি করেন।
ওই গেদা ফোনে গেলি রে, আজাম আইছে, রেডি হয়া।
আচ্ছা চলেন ফটাফট রেডি করেন। জিনিসের দাঁড় নাই দাঁড় মারে কই ধর।
মা গো, আজামটা কষায় আমি মুসলমানি করবো না, আমি মুসলমানি আমি করবো না, আমি করবো না, আমি না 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 আমি মুসলমানি করবো না আমি।
এই জিনিস দিয়ে কত মাসে মুসলমানি করে দিয়ে আইলাম, আর আজকে মানে অল্প দাঁড় দিলি, অল্প দাঁড় দিলি অত র
ইয়ে মা মা গো, দেহ হইলো দাউনি আইতে মুসলমানি করবার নিকে
অজাবো অজাবো, চিন্তা করিস না, র দাঁড় উঠে আছে। আমি অল্প চোখে কম দেখি বুঝছা, চশমা লাগাই নিলি খেলা কোনো অসুবিধা হবে না। র
হয়েছে কাম মা, শেষ করলো, শেষ যে মা, শেষ শেষ গো শেষ।
ধরিস, চোখ ধরিস ভালো করে। আম খামু না, চুয়া খামু না, দই খামু না, জীবনে হসু করতে যাম না।
আম খাবো না, চুয়া খাবো না, দই খাবো, দাবু
এটা কোন কথা কস? আমার হাতে হাতে জব this.
ওবো
হ্যাঁ, আম খামু না, চুয়া খামু না, দই খামু না, হসু করতে যাম না, নানি বাড়িতে যাম না।
আম খাবো না, চুয়া খাবো না, দই খাবো না, হইতে যাব না, নানি হইতে যাব না।
আজকের থেকে আমি নবীর সুন্নত আদায় করলাম।
আজকের থেকে আমি নবীর সুন্নত আদায় করলাম।
কিছু নাই, কিছু নাই, কিছু নাই, চুপচাপ যা, চুপচাপ যা।
শেষ, আল্লাহ আমার অবস্থা শেষ করে ফেলাইছে, আল্লাহ আমার অবস্থা শেষ করে ফেলাইছে গো, শেষ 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 শেষ।
আইটা যা, আমি কিচ্ছু হবো না, যা। বারে বারে দাঁড় কমে জায়গা।
এই যাইরে সাইড হচ্ছেন আমার আর মুসলমানি করা নাকি, আমি এক বছর পরে মুসলমানি করলাম নি।
ধর, চল ধর। আম খামু না,
আম খাবো না।
বিসমিল্লাহি আল্লাহু আকবার।
বিসমিল্লাহি।
বোঝো সতন বোঝো, মুসলমানি করার কি স্বাদ
তোর জন্য তো আজকে হইলো, তোর জন্য।
আমার জন্য। থাক এখন গাও বছর থাকে এক দেড় বছর।